সবাইকে জানাই সুপ্রভাত। আজকের একটা বিশেষ দিন, আজকের শনিবার, শনিদেবের দিন, আর আজকে শনি অমাবস্যা। তো সেই বিষয়ে কিছু কথা বলবো। আর আজকে সূর্যগ্রহণও অবশ্যই। তো আজকের মিনি ব্লগটা এটা নিয়েই শুরু করছি। এছাড়া অন্য কিছু মিনি ব্লগ দেবো না। আজকে কিছু নিয়ম তোমাদেরকে জানাবো, যেগুলো আমি এখনই করব। তো তোমরা যদি অবশ্যই চেষ্টা করো, যদি কেউ চাও করতে। আজকের তো সূর্যগ্রহণ আর সব কিছুই আছে, খুব ভালো দিন। 30 বছর পরে আজকে এই দিনটা এসেছে। দুদিন ধরে ফেসবুক ওপেন করলেই এখন কিছু ভিডিও সামনে আসছে, রিলস ভিডিও, যেগুলো বিভিন্ন মানুষ, বিভিন্ন জ্যোতিষী আর যারা এইসব বিষয় মেনে চলে তারাই এই ভিডিওগুলো পোস্ট করছে। তো আমিও কিছু জিনিস মানি, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা যারা মানো অবশ্যই এগুলো করো। যেমন আজকের 29শে মার্চ, আজকের দিনটা 30 বছর পরে ফিরে এসেছে। আজকের দিনটা অমাবস্যা, তার সাথে সূর্যগ্রহণ, তার সাথে শনিবারের দিন, শনিদেবের দিন। আর আজকে হচ্ছে শনিদেব, শনি যে গ্রহ বা শনিদেব আমরা যাকে মানি, পুজো করি, তো সেই শনিদেব, শনি গ্রহের প্রভাব আজকের কুম্ভ রাশি থেকে মেষ রাশিতে চলে যাচ্ছে। তো সেই জন্য মেষ রাশির যে সাড়ে সাতি শুরু হচ্ছে আজকের থেকে। তো যাদের উপর শনিদেবের আশীর্বাদ থাকে তারা কিন্তু খুব ভালোভাবে এগিয়ে যেতে পারে। আর যাদের উপর শনিদেবের আশীর্বাদ থাকে না তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো বিভিন্ন কারণের জন্যই মানুষের জীবনে অনেক রকম বাধা সৃষ্টি হয়, অনেক কিছু সময় সমস্যা সৃষ্টি হয়। তো তার জন্য আমরা কিছু রেমেডি বাড়িতে করে থাকি, কিছু মানুষের কথা, কিছু জ্যোতিষীদের কথা অনুসারে। তো আজকে যেমন সকালে স্নান করে নিয়েছি, আর তার সাথে যে রেমেডিটা করব, 7খানা শুকনো লঙ্কা, বোটা সমেত শুকনো লঙ্কা নেব। তার সাথে নেব কিছু কালো সর্ষে আর রক সল্ট, পিঙ্ক সল্ট, যেটা রক পিঙ্ক সল্ট, সেটা নেব কিছুটা। আর তার সাথে একটু কর্পূর নেব। তো এই চারটে উপাদান একসাথে জ্বালাবো, জ্বালিয়ে নজর দোষ কাটাবো। সেটা আমার সন্তানের হতে পারে, আমার স্বামীরও হতে পারে, বা আমার গৃহের, আমার ঘরের হতে পারে। তো এটা আমরা অ্যান্টি ক্লকওয়াইজে ঘোরাবো 21 বার, 21 বার অ্যান্টি ক্লকওয়াইজে ঘোরাবো। যার নজর দোষটা আমরা কাটাতে চাই তার উপরে ঘুরিয়ে সেটা আমরা বাড়ির বাইরে পুড়িয়ে দেবো। এটা একটা রেমেডি গেল। আর অবশ্যই আজকের দিনে কেউ আমরা কালো জিনিস পরবো না। আর সর্ষের তেলে রান্না খেতে মানা করছে, যেহেতু শনিদেবের দিন বার আজকে, সেই জন্য সর্ষের তেলটা অনেকে অ্যাভয়েড করে, অনেকে মানা করছে। আর অবশ্যই কালো জিনিস পরবো না, আমরা হলুদ বা লাল জিনিস পরবো বা সাদা জিনিস পরবো অবশ্যই। আর শনিদেবকে তুষ্ট করতে হলে তার মন্দিরে যাব, পুজো দেবো, হনুমানজির মন্দিরে যাব, পুজো দেবো। কারণ হনুমানজি আর শনিদেব দুজনে পরম মিত্র, পরম বন্ধু ছিলেন। হনুমানজি কথা দিয়েছিলেন শনিদেবকে যে যারা শনিদেবের পুজো করবে তাদের উপর কৃপা দৃষ্টি সবসময় রাখবেন হনুমানজি, তাদের সমস্ত বিপদ থেকে উদ্ধার করবেন, রক্ষা করবেন। সেহেতু শনিদেবের পরম বন্ধু হনুমানজি। তো হনুমানজির মন্দিরে গিয়ে অবশ্যই তিলের তেলের প্রদীপ জ্বালবো, আর হনুমান চালিসা পাঠ করব, হনুমান আষ্টক পাঠ করব। এগুলো ভীষণ উপকারী, এগুলো আমি করি, শনিবার করেই করি এগুলো। আর বড় ঠাকুরের মন্দিরে গিয়ে, শনি ঠাকুরের মন্দিরে গিয়ে অবশ্যই পুজো দেবো, পারলে হনুমান চালিসা পাঠ করব। আর শনিদেবের বিশেষ মন্ত্র যেটা, সেটা হলো নমো শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটা আমরা 27 বার বা 108 বার পাঠ করব। নমো শন শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটা আমরা 27 বার বা 108 বার পাঠ করব। আজকের এই বিশেষ দিনে এগুলো অবশ্যই করব। আর তার সাথে যেটা করব, সন্ধ্যা 8টা 18-র পরে বা তার মধ্যে আমরা একটা প্রদীপ জ্বালবো, যেটা অবশ্যই চামেলির তেল বা তিলের তেলের প্রদীপ, যেটার চারটে মুখ হবে, চারটে দিক হবে, সেটা আমরা আমাদের বাড়ির সদর দরজা যেটা, সেই সদর দরজায় এই প্রদীপটা আমরা জ্বালবো সন্ধ্যাবেলায়। তো এইগুলোই হচ্ছে বিশেষ রেমেডি, আর তেমন কিছু আজকে নেই। এইগুলোই শুনছি কয়েকদিন ধরে, দুদিন ধরে এগুলোই শুনছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আমি তো করবোই, এক্ষুনি শুরু করবো। আর হ্যাঁ, আর একটা যেটা, সেটা হলো মহাদেবের পুজো। আজকে মহাদেবকে যদি পঞ্চামৃত দিয়ে স্নান করানো যায় খুবই ভালো, আর তা না হলে ডাবের জল দিয়ে আমরা অবশ্যই মন্দিরে গিয়ে স্নান করাতে পারি। আর যদি পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারি আমাদের বাড়ির যে শিবলিঙ্গ আছে বা মন্দিরে গিয়ে, তাহলে ভীষণ ভীষণ ভালো, কারণ উনি হচ্ছেন দেবাধিদেব মহাদেব, সমস্ত দেবের মানে উপরে যার অধিষ্ঠান দেবাদিদেব মহাদেব, তার পুজোটা অবশ্যই করা উচিত। তো এগুলো আজকে আমি করব, তো তোমরাও চেষ্টা করো আজকে করার। আজকের এই মিনি ব্লগটা এটা নিয়ে দিলাম, এর বেশি কিছু আর না। তো যারা করবে আমাকে অবশ্যই জানিও, আর কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করতে একদমই ভুলো না। তো সবাই চলো আমরা আমাদের কাজ সেরে নিই, আমিও আমার কাজটা সেরে নিই আজকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভগবান শনিদেবের কৃপা দৃষ্টি সকলের উপর থাকুক। সকলে ভালো চিন্তাভাবনা করো, সকলের ভালো চাও, সকলের নামে ভালো কিছু করো। আর অবশ্যই গরিব দুস্থ দুঃখীদের খেতে দাও, পাখি পশু পাখি পক্ষীদের খেতে দেওয়া ভালো আজকের দিনে। প্রতি শনিবারই এটা করা ভীষণ ভালো। যাদের উপর শনিদেবের কৃপাদৃষ্টি ভীষণভাবে দরকার, তারা এই কাজগুলো অবশ্যই করবে। প্রতি শনিবার শনিদেবের মন্দিরে গিয়ে পুজো দেওয়া, দুস্থ মানুষদেরকে সাহায্য করা, পশু পাখিদেরকে খেতে দেওয়া, এগুলো করা ভীষণ ভালো। তো thank you so much, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।